আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকাল রাতে লাইভে অনেক অনুরোধের ইয়ে ছিল, সেখান থেকে 10টি স্টক নিয়েছি প্রতিদিনের ন্যায় যেটা করি। তো সেখানে আপনাদের অনেকেই ছিল রিকোয়েস্ট। তো জানেন যে আপনারা লাইভে সবসময় শিক্ষামূলক আলোচনাটা থাকে, যার কারণে সেখান থেকে সব স্টক দেখানো সম্ভব হয় না বিধায় এই স্টকগুলো আপনাদের জন্য বাছাই করে পরবর্তী দিনে অথবা এরপরে দেওয়া হয়। তো এক ভাই বলেছেন তমিজউদ্দিনের কথা। তমিজ, AMI, Tamizuddin textile. Tamizuddin টেক্সটাইলটা গতকালকে হ্যামার ক্যান্ডেল করেছে, এর আগের দিনের ক্যান্ডেলটা ভালো ছিল। তো আছে 125 টাকা, 124 টাকা তার সাপোর্ট লেভেল। এখন এখানে কেন এই হ্যামার ক্যান্ডেল করেছে সেটা একটা প্রশ্ন। আপনারা প্রিভিয়াস সাইটটাতে যদি দেখেন যে জায়গাতে হ্যামার ক্যান্ডেল করেছে অথবা এর আগের দিন যে টাচটা করেছে প্রাইসিং, এটা যদি আমরা দেখি, এই যে এই জায়গাটা, আপনার খেয়াল করেন, আপনার এই যে যেই ক্যান্ডেলগুলো আছে, অবস্থানগুলো আছে, এই জায়গাটা দেখেন, এই জায়গাটাতে এখানেই ধাক্কাটা খেয়েছে। যেটা ইন্ডেক্সের ব্যাপারে দেখাইছি যে যেই কারণে উপরের দিকে যেই সব জায়গায় বাধা পড়ে ওইসব জায়গায় পার না করলে উপরে যাওয়া সম্ভব না। তো এখন এর আগে দিন যে ট্রেডটা হয়েছে, ভলিউম তো তেমন হয় নাই, ভলিউম তেমন হয় নাই। তো এর আগের দিনের ভলিউম হয় নাই, কিন্তু এখানে বাধা পড়েছে। এখন এটা হিসাবে 130-35 টাকা যাওয়ার কথা। এটার পজিশন আপনার অন্যান্য ইন্ডিকেটর প্লাস আছে, সমস্যা নাই। এখানে একটা হ্যামার ক্যান্ডেল করেছে, হয়তোবা আজকে যদি ইউটার্ন আসে বা একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল আসে, তাহলে হয়তোবা এটা উপরে যাবে। তবে যেখানে আছে এখান থেকে একটা ইউটার্ন, একটা ভালো আপট্রেন্ড হওয়ার উচিত, কেননা এখানে বেশ কয়েকদিন যাবৎ সাপোর্ট নিয়ে আছে। আর অ্যাকচুয়ালি বাজারের যেই অবস্থান তার কারণেই প্লে রোল করতে পারতেছে না তমিজউদ্দিন টেক্সটাইল।
এই ধরনের হ্যামার ক্যান্ডেলের পরে ইউটার্ন আসতে পারে, যদি আসে এটা তাহলে 135 টাকা পর্যন্ত যাবে ইউটার্ন আসলে। আর যদি নিচে আসে তাহলে এই 121-22 টাকার ঘরে আসবে, এর নিচে যাবে না ইনশাল্লাহ, এই অবস্থানে আছে। আচ্ছা, এরপরে জেনেক্সিলের কথা এক ভাই বলছে। জেনেক্সিলটা ভলিউম প্লাস অবস্থান সবই ভালো, অবস্থান এবং ভলিউম দুইটাই ভালো এবং একটা ধারাবাহিকতা আছে, ভলিউমের ধারাবাহিকতা আছে, মোটামুটি একটা আপট্রেন্ডের অবস্থানে আছে। এখন উপরের সাপ্লাইটা কোথায় হতে পারে সেটা বেশি একটা দূরে না, 27 টাকা তো 30 টাকার ঘরটাতে, 28 29 30, এই 30 টাকার ঘরটা পর্যন্ত যেতে পারে। আর এই 30 টাকার ঘর পার করলে হয়তো বা আবারও 33 33-এর দিকে যাবে জেনেক্সিলটা। তো এরপরে আছে আমরা নেট, আমরা নেটের কথা বলছেন। আমরা নেটটা আমরা নেটটা এটাও হ্যামার ক্যান্ডেল করে আছে এখানে স্ট্রং সাপোর্ট আছে এখানে। এটা মোটামুটি একটা অথেন্টিক হিসাব। এই দেখুন মানে এই পুরো জায়গাটা একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। এখন যদি উপরে যায় দেখেন 19 টাকার ঘরটা যাবে, 17 টাকা আছে, 19 থেকে 20 টাকা, 20 টাকা এই ক্যান্ডেলটার বটম সাইডটা যদি ধরেন তাহলে এই 19 টাকা 40 পয়সা পর্যন্ত। এরপর সিনো বাংলা, সিনো বাংলাটা এটা ভালো একটা পজিশন, কিন্তু দুই দিনে এই ক্যান্ডেলগুলো মানে বাজে ক্যান্ডেল তৈরি করে উপরে ট্রেড করে, এর পরের দিন সারাদিন ওই অল্প একটু নিচে ক্লোজ দেয়, হ্যামারিং হয়ে যায়। পজিশন ভালো, এইটার ইউটার্ন আসলে বাজারের ইউটার্ন আসলে এটা ভালো একটা গ্যাপ আসবে মিনিমাম। এখন 44 আছে এই জায়গাটা, এই জায়গাগুলো পার করলে 46 47 পার করলেই 48 টাকা পর্যন্ত দেখি, আমার হিসাব মতে 48 টাকা পর্যন্ত যাবে। এটা পার করতে পারলে এটা পার আপাতত করতে পারবে না, পারবে না, কারণ আছে, কিছু কারণ আছে। 48 পর্যন্ত আপনার হিসাবে রাখতে পারেন আপাতত দৃষ্টিতে।
আর বাজার ইউটার্ন আসলে এখন ব্যাংকিং ফাইন্যান্স সেক্টরের দিকে যাবে, তো যার কারণে সিনো বাংলাটা এই মুহূর্তে প্লে করবে কি করবে না এটা একটা নিয়ে সন্দিহান। 48 একটা আছে, 48, 48টা পার করলে হয়তো 52-53 টাকা বা 54 টাকা যাবে। আলহাজ, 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 আলহাজটা কালকে এটা আলোচনা করেছিলাম, কালকে এখানে ডেলিভারি গেছে। উপরে যে অবস্থান, কেন গেছে, এদিকেই তার ডেলিভারির জায়গাটা, এই 150 টাকার ঘরটাতেই ডেলিভারির জায়গাটা ছিল, তো সেখানেই ডেলিভারিটা গেছে। এটা ডেলিভারি গেছে শিওর, এই ভলিউম ওভার, এটা নিচের দিকে এখন নেমে যাবে আপাতত, এটা উঠবে না। আলহাজ নিয়ে একটা ডিক্লারেশন দিয়েছে, এটার অবস্থান আসলে আলহাজের প্রোডাকশন ট্রোডাকশন তেমন একটা ভালো অবস্থানে নয়, তাদের নিজস্ব একটা নিজেরাই গেমলিং করে এটা নিয়ে, এর বাইরে কিছু না। এটা নেমে যাবে রে ভাই, এটা ওই যে অনেকটা মনসপুলের মতন ঘটনা ঘটছে আলহাজে, উপরে ট্রেড করে ছেড়ে দিয়েছে। আচ্ছা, এবার চলে যায় মনসপুলে। মনসপুলটা পজিশন ভালো, ঠিক আছে। এখানে এই যে হিস্টোগ্রামের বারটা গ্রিন সিগন্যাল দিয়েছে, টান আসবে এটার। কালেকশন কালেকশন যা কিছু বলেন কমপ্লিট। 125 টাকা, 20-25 টাকার ঘরটা তো যাবেই, 135 লেভেল পর্যন্ত, এই যে এই জায়গাটা পর্যন্ত বা আরো উপরেও যেতে পারে। এটা পার করতে পারলে হয়েছে, এটা পার করবে, কেননা এইখানে সাপোর্টটা ক্রিয়েট করেছিল, বাট ডিক্লারেশনের পরে নেমে গেছে এটা, এটাকে আর ধরে রাখতে পারে নাই, অথবা এটা ওই যে বিডি অটোকারের মতন ঘটনাটা ঘটাইছে। এটা আলোচনা করেছি লাইভে, এটা নিয়ে ভয়ের কোনো কারণে, ভালো জায়গা আছে। নর্দার্ন জুটের কথা একবার বলছেন, এটা এক সময় ওটিসি মার্কেটে ছিল আরো বহু বছর আগে।
ওটিসি মার্কেটে থেকে আনার পরে এই শেয়ারটা এত প্লে করেছে, 26 টাকা থেকে ট্রেড শুরু হয়েছে, 500 টাকা পর্যন্ত টানা বেড়েছে। এখানে সবাই পায়ও নাই, কেননা কেনার সুযোগ পায় নাই কেউ, কেনার সুযোগ দেয় নাই। এরা ওই ওটিসি মার্কেটে শেয়ার কালেকশন করেছিল, যার ফলে তারা টানা হল্ট ট্রেড করে 500 টাকা নিয়ে তারপর পাবলিককে ইনভলভমেন্ট করাইছে। এখন যে জায়গা আছে, এটা অনেক বছর আগের কথা, এটা সম্ভবত 14-15 সালের কথা। তো হিস্ট্রি রেকর্ড দেখলে বুঝতে পারবেন আপনারা এটা প্রিভিয়াস। তো এটা এখনো ডাউন ট্রেন্ডে আছে, দেখেন এই যে ফুল ডাউন ট্রেন্ডে আছে। এটা ডাউন ট্রেন্ড থেকে আসলে হয়তো বা এটা একটা কিছু হবে। হ্যামার ক্যান্ডেল করে একটা সিগনিফিকেশন দেখাইছে, এখানে সাপোর্টে ধরে রাখছে। একটা আরেকটু সময় নেবে এটা। এই যে এই হিস্টোগ্রামের বার রেড হয়েছে, এটা হালকা না হওয়া পর্যন্ত এই জায়গাতেই ঘোরাঘুরি করবে, পড়বে না তেমন একটা, সাপোর্টে আছে। আপনারা এই প্লিজ, আপনাদেরকে প্রিভিয়াস হিস্ট্রি দেখালে আপনারা বুঝতে পারবেন এটা কোন বছর আসছিল ইয়েতে। এটা ওটিসি মার্কেটে ছিল এক সময়। এই যে এটা 14 সালে, 14 সালে যখন ওটিসি মার্কেটে আসছে নর্দার্ন জুটের, দেখুন 26 টাকা বা 25 টাকা লেভেল থেকেই বাজারে ট্রেড শুরু হয়েছে। খুব সম্ভবত এই টাইমটাতে 13 সাল, এর আগে এটা ওটিসিতে ছিল। এই হিস্ট্রিগুলো এর আগের হিস্ট্রি। 9 সাল, এটা আসছিল 14 সালে। এগুলো সব কিছু কিন্তু ওটিসি মার্কেটের হিস্ট্রি। ঠিক এই দিন আসছিল বাজারে, লোয়েস্ট 26 টাকা না কত ছিল এই টাইমটাতে। কখন যেদিন আসছিল সেদিন থেকে টানা হল্ট। সম্ভবত এই দিন, এদিনের লোয়েস্ট কত ছিল? লোয়েস্ট ছিল 29 টাকা। হ্যাঁ, এইখান থেকে শুরু হয়েছে, টানা হল্ট দিয়ে উঠেছে। এদিকে গিয়ে একটু ইয়ে হয়েছিল, স্লো হয়েছিল। তো সাধারণত একটা শেয়ার ডাবল রিডাবল হলে অনেকে ভয় কিনে না, কিন্তু এটাকে উঠাইতে উঠাইতে 500 টাকা উঠেছিল। কাউকে কেনার সুযোগ দেয় নাই, কাউকে কেনার সুযোগ দেয় নাই। 200 গেল, 200 থেকে আবার একটা রিটেস্ট করে আবারও, মানে কেনার সুযোগ দেয় না এই কারণে এখানে একটা দুইটা তিনটা করে ট্রেড হয়েছিল। 493, এই যে 530 টাকা এদিকে গেছে। এটা হচ্ছে নর্দার্ন জুট। ফ্যাক্ট ডিলের কথা আরেকবার বলছে, ফ্যাক্ট ডিল।
14 টাকা 10 পয়সা, এখান থেকে আস্তে আস্তে একটু চেষ্টা করতেছে ওঠার জন্য, বাট আর এটা থেকে আসলে এই যে ডিভিডেন্ড দেওয়ার পরে ফেলে দিচ্ছে টানা অ্যাডজাস্টমেন্ট। ফ্যাক ডিলটা খুব স্লো আইটেম, এটা একটু সময় নেবে, আরো সময় নেবে। তবে পজিশন এই জায়গা আছে, এখান থেকে এই যে এদিকে সাপ্লাই 15-16 টাকার দিকেই সাপ্লাইটা আসে, এর আগেও 16.60 15.60 পর্যন্ত উঠে আবার পড়ে গেছে। আচ্ছা, লিগেসি ফুড, LAG, legacy ফুডটা, লিগাসি ফুডটা এটা লিগাসি ফুড এটা ভালো অবস্থানে আছে। এই ক্যান্ডেলটা ফাইজলামি ক্যান্ডেল করছে, এটা একটা নিচে বটমে দেন ভলিউম নাই, কিন্তু ক্যান্ডেলের সাইজ দেখাইছে অনেক বড়। এটা ওই যে যাদের কাছে আছে এরা একটা নাটক করে নিচে একটা ট্রেড করে, এটা কোনো বিষয় না। তো পজিশন ভালো, লিগাসি ফুড তো এদিকে হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে, এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। এখন যদি এটা উঠে, উঠলে এই লেভেলটা যাবে, এটা 59 টাকা দিকে যাবে, 58-59-এর দিকে যাবে, আছে 53, এখান থেকে 5 টাকা 6 টাকার একটা গ্যাপ দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে উঠবে কিনা ডিসেম্বর ক্লোজিং এর হিসাবে সেটা একটা বিষয়। RD food last one, RDF, RD ফুডটা এটাও হ্যামার ক্যান্ডেল করেছে, উপরে শ্যাডো নাই, উপরে আজকের গতকালকের ইয়েতে শ্যাডো নাই। তবে এই দেখেন এখানে একটা ভালো সাপোর্ট আছে, এই রেড জোনে ঢুকাতে এটা, তবে এটা রেড জোনে ঢুকলেও কোনো সমস্যা হবে না, কেননা এই যে ভালো স্ট্রং সাপোর্ট আছে, এখান থেকে আবার ইউটার্ন আসবে, এখান থেকে ইউটার্ন আসবে। এটা শেয়ারটা অন্তত 24-25 টাকার দিকে যাবে এটা শেয়ারটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।